তুমি যে বিয়ের আগে তার সাথে থাকলা, এটা ঠিক হয়েছে?
না।
হ্যাঁ, কয়জন থাকছো?
না। আমি থাকছি।
তার সাথে মিলামেশা করছো?
হ্যাঁ।
নাউজুবিল্লাহ। কতদিন ধরে আসো ওনার সাথে? আমার সাথে কথা বলো, কথা বলো, এদিকে এদিকে এদিকে। মোট কয়জন তোরা?
একজন।
হ্যাঁ, কে?
একজন। একজন।
সত্য কথা বলো।
একজনই।
আমি আটক করছি পাঁচজনকে, একজন বলো কেন?
আমি সবসময় থাকি।
তুমি সবসময় থাকো। আচ্ছা, তুমি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। কোন ধর্মের? তোমার ধর্ম কোনটা?
ইসলাম ধর্মে।
ইসলাম ধর্মের। আচ্ছা, তোমার সাথে কয়জন আটক হয়েছে?
ওইটা বলার দরকার নেই।
বলা লাগবে? বলা দরকার নেই মানে? তার কাছে আসেন, বললে ধরেন। বলা দরকার নেই মানে?
বলবো না।
কেন বলবা না? কেন বলবা না রে? এই, কেন বলবা না?
দরকার নেই।
কতদিন ধরে আসো ওনার সাথে?
3 বছর 8 মাস।
3 বছর 8 মাস। কিভাবে আসছো? কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো?
একজনের পাঠাইছে।
একজনের পাঠাইছে, আর বাকি কয়জন নিজে নিজে আসছো?
আমি প্রথমে আসছি।
তুই প্রথমে নিজে নিজে আসছোস নাকি পাঠানো হয়েছে?
প্রথম জনের অনেক দিন আগে একজন পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, তো মোট কয়জন তোমরা?
এখন আছি আমরা পাঁচজন, আমার আরেকজন আসবে।
আরেকজন আসবে, দেখ তারও নিয়ে আসতেছি। নিয়ে আসলাম শরীরে। মোট কয়জন?
6 জন।
ছয়জন। ছয়জন কোন ধর্মের?
এক একজন এক এক ধর্মের।
মানে কে কোন ধর্মের?
আপনার এত কথা দরকার কি?
আমার এত কথা দরকার কি? আমি যে তোরা আটক করছি তুই টের পাস না? তুই আমার বন্দিশালায় বসে বসে আবার মুখে মুখে তর্ক করস। এই রুগীরে কষ্ট দিচ্ছিস কেন? রুগীর কাছে কি চাস?
প্রথম আমার খানা দেয়নি।
খানা দেয় নাই? কিসের খানা?
খানা লিয়ে যাইতেছে, খানার বাড়িতে করে গেছে।
হ্যাঁ, কিসের খানা রে? বুঝে নাই কথাটা, সে বলো, আপনি বলেন কেন?
এখন আর আমি যাবো না, আমার খানা দিলেও আমি আর যাবো না।
মানে বুঝে নাই কথাটা, কিসের খানা?
টিফিন বাটিতে ভাত ছিল, মাংস ছিল, অনেক কিছু ছিল, আমার কিছু দেয় না।
হ্যাঁ, মানে তুই চাইছিলে খাওয়ার জন্য?
হ্যাঁ।
কিভাবে চাইছিলে? সে তো টের পায় নাই। রোগী কি টের পাইছিল তুই যে চাইছ?
অনেক লোকে তো ছিল, সবাই তো খাইছে, ওনারা দেয় নাই কা?
তাহলে তুই মানুষের খাবার খাবি কেন? তোর জন্য কি রান্না করছিল নাকি টিফিনের খাবার? এই শয়তানের বাচ্চারা, তোরা অপরাধ করবে আবার লম্বা লম্বা কথা বলবে। তুই না নিজেরে মুসলমান পরিচয় দিছস?
তো সমস্যা কি? তাইলে কি আমি খাইতাম না?
তুই খাইতে পারবে এই জন্য কি একজন মানুষকে অত্যাচার করে খাবে নাকি? শয়তানের বাচ্চারা, একজন মানুষকে অত্যাচার করে তোরা খাবে, এটা হয়?
এটা হয় না। তারপর আমার খানা দেয় নাই কা?
এখন যে তোকে মাইরালাম খানার বিনিময়ে, খানা খাইবে না মরবে?
আমার তো কোনো কিছু দরকার নেই।
হ্যাঁ,
আমার খানারও দরকার নেই, মরারও দরকার নেই,
তাহলে তোকে কি করব? কি করব তোকে? জোরে বল।
কিছু করার দরকার নেই।
কিছু করার দরকার নেই মানে তুই রোগীর সাথে থাকবি?
হ্যাঁ, আমি থাকবো।
রোগীর তো স্বামী আছে, আপনি কি তার স্বামী? কোন জায়গাতে আসছেন?
ঢাকা থেকে।
আর আপনাদের বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। ওনারা কুমিল্লার অধিবাসী, থাকে ঢাকায়। আপনার রোগীর কতদিন ধরে সমস্যা ভাই?
2-3 বছর, 3 বছর।
ওরা বলছে 3 বছর 8 মাস। এই কি কি ক্ষতি করছো তোমার শরীরে আসার পর থেকে?
আমরা প্রথম
আমি কোনো তেমন ক্ষতি করে না,
ক্ষতি করস নাই?
পরে আমার ক্ষতি করতে বাধ্য করছে।
মানে প্রথমে ক্ষতি করস নাই, পরে ক্ষতি করতে বাধ্য করছে।
হ্যাঁ,
যেমন কি তার শরীর আসছে পরে?
তো ভালো লাগতেছে না,
হ্যাঁ,
ওই নিজেকে ভালো লাগতেছে না।
দেখবো তার কাজ শেষ করি তারপরে। জোরে বল।
আপনার এত কথা দরকার কি?
আমার এত কথা দরকার আছে, আমি যা যা জিজ্ঞেস করবো সব বলা লাগবে। তারপরে ক্ষতি কি কি করছ?
বাচ্চা হইতে দেয়, মাথা পাগলের মতো ব্রেনটা আউট করে দিতেছি।
বাচ্চা হতে দেশ নাই, বাচ্চা না হওয়ার জন্য তোরা কি করছো?
ওনারাই করছে একজন দিয়া।
কি করছে?
কবরস্থানের ভিতরে শামুকের ভিতরে সাদা কাপড় দিছে,
নাউজুবিল্লাহ। কবরস্থানের ভিতরে শামুকের ভিতরে
সাদা কাপড় দিছে।
সাদা কাপড় দেয়া,
হ্যাঁ
মানে চালান করছে।
হ্যাঁ,
তারপরে
তারপরে আমিও করছি,
তুমিও করছো, কি করছো?
ওইটার সাথে শেয়ার ছিল।
ওইটার সাথে শেয়ার কিরকম?
হুম,
আর কি করছো? এ মেয়েরে কেউ কি তোমাদের মধ্যে কেউ বিয়ে শাদী করছো নি?
আমি বিয়ে করতে চাই, ওনারা কেউ দেয় না।
হ্যাঁ, ওনারা কেউ দেয় না। তার তো জামাই আছে, তোমার কাছে বিয়ে দিব কেন?
তুমি কি তার সাথে তাকো নাকি?
না, আমি ওনারে ভালোবাসি, একবার ছিলাম আর থাকিনি।
একবারে তাকছিলা? হ্যাঁ, কতদিন আগে?
হ্যাঁ, ধরার ১ বছর পরে।
ধরার 1 বছর পরে। তারপরে আর থাকো নাই কেন?
আমি ভালোবাসি, বিয়ে করবো এরপরে।
এরপরে তো তুমি যে বিয়ের আগে তার সাথে থাকলা, এটা ঠিক হয়েছে?
না,
হ্যাঁ, কয়জন থাকছো
না, আমি থাকছি।
তার সাথে? মিলামেশা করছো?
হ্যাঁ,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কয় তারে কি করা উচিত বলেন?
মারার দরকার।
হ্যাঁ,
ওই আমগো বাড়ি যাইতেও দিব না।
যাইতে দিব না।
আমগো বাড়ি যাইলে আরো বেশি ক্ষতি করবে।
আর কি করছো?
তখন আমি ক্ষতি করবো না।
হ্যাঁ,
দরকার কি আমার ক্ষতি করার, আমি থাকি।
তুই তাকস কার সাথে?
হুম, আমি ওনার সাথে থাকবো।
এ মহিলার সাথে?
হ্যাঁ,
হ্যাঁ, কেন থাকবে, কি কারণে?
ভালোবাসি।
ভালোবাসিস, তার তো জামাই আছে, ভালোবাসার লোক আছে, তুই বাসবি কেন?
আপনারা তো কফিয়ত দিমকা,
হ্যাঁ, আমারে তো কৈফত দিব কা? চিন্তা করছো? তোদের মতো বেয়াদব তো দেখি নাই রে। গলা চিপা দিমুনি, তাও দম বন্ধ করে দিমুনি, বল দিমুনি?
আমার ক্ষতি কেউ করতে পারবো না।
কেউ করতে পারবে না। এখন যে তোরা আমি মাইরা লাইব, জবাই কইরা লাইব, এটা বুঝস না? এই বুঝে নাই?
আপনি চলে যান, চলে যান,
কোথায় চলে যাব? কি কইছে? বুঝে নাই কথাটা?
চলে যেতে বলছি।
কে চলে যেতে?
আপনি
আমি কোথায় যাব? আমি কোথায় যাব?
চলে যান, আপনি
কোথায় যাব আমি?
আপনি আপনার জায়গায় চলে যান, আমার আমার জায়গায় দিয়ে যাইতে দেন।
এই তোদের 6 জনকে আমরা মাইরা ফেলাম। তোরা যে অপরাধ করছো এগুলা ক্ষমার যোগ্য অপরাধ না, ঠিক আছে? পৃথিবীর কেউ কি আছে তোদেরকে এখন এই মুহূর্তে বাঁচানোর মতো?
পৃথিবীর কেউ বাঁচাইব তো আমগরে কেউ পৃথিবীর চোখে দেয়নি
পৃথিবীর চোখে কেউ তোমাদেরকে দেখে নাই, তোমরা এরকম।
না। হ্যাঁ,
তো এখন যে তোমাদেরকে মাইরা ফেলাম, তোমাদের শক্তি আছে নি বাঁচার?
আপনি এখানে কথা না বললে আপনি আপনার কাজ করেন যান।
আমি কি কাজ করব বলো?
আপনার কাজ নেই,
আমার কাজ তো হচ্ছে তোমাদেরকে মারা, আমার কাজ হচ্ছে তোমাদেরকে মারা ফেলা। কথা বোঝো নাই?
আপনি এখান থেকে চলে যান।
আমি এখান থেকে চলে যাব কেন? তোমাদেরকে ডাইকে আনছি আমার এখানে, বন্দি করছি, আমি চলে যাব কেন?
ওনার যে রোগ হয়েছে এগুলো আপনারা সারাইতে পারবেন?
কি রোগ হয়েছে?
যে ব্রেন আউট করে দিতেছি, জামাই থেকে আলাদা করে দিতেছি।
এগুলা নষ্ট করো তোমরা, যে কতগুলা করছো এখন নষ্ট করো।
করবো না, আপনি কি করবেন?
হ্যাঁ, তোমাদেরকে মেরে ফেলাম।
কি করবেন? তো মাইরা ফেলালে সমস্যা কি? আমি যেগুলো করছি এগুলো করবেন কেন?
এগুলা আস্তে আস্তে আমরা ঠিক করবো ইনশাল্লাহ, আল্লাহ কোরআন দিয়ে ঠিক করবো। কথা বুঝছো? কোরআনের সাথে তোমরা পারবা নি, ক্ষমতা আছে নি? বলো।
আপনি যান,
আমি কোথায় যাব? শুধু বলো আমি নাকি যাইতাম। হ্যাঁ, কিরে,
আপনার সাথে কথা বলার আমার ইচ্ছা নাই।
মরার আগে কোনো কিছু বলার আছে নি তোমাদের?
আমি মরবো কে?
মরবা, অপরাধ করছো এই জন্য মরবা।
আমি কোনো অপরাধ করি না।
এই যে মহিলার সাথে তোমরা থাকছো, মিশছো, তার ক্ষতি করছো, ব্রেইন আউট করছো, এগুলা কি অপরাধ না? এগুলা কি অপরাধ না? সবাই একটু মতামত জানান, এই শয়তানদেরকে কি শাস্তি দেওয়া যায়? কমেন্ট করে একটু মতামত জানান, শয়তানগুলোকে কি শাস্তি দেওয়া যায়। আপনারা কি বলেন, কি করব?
মাইরা লাই দিদি।
মাইরা
আপনার বউ নিয়ে আসলে দেখতে চাই মিয়া, এটা কি রাখা যায়? হ্যাঁ, খারাপ লাগে না?
না, কয়েক বছর ধরে জ্বালাইতেছে।
কি তুই আমার দিকে চোখ রাঙিয়ে তাকাস কি? কি রে,
যা এখান থেকে।
আর যাইতাম এখান থেকে। জবাই হয়ে গেছে। হ্যাঁ, দইটা উঠান তার, ওঠো, আল্লাহর হুকুমে ওঠো। এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকান। হ্যাঁ তাকান তো, তাকান। কি নাম আপনার?
আপনার নাম কি?
আয়শা আক্তার।
আয়েশা আক্তার। বাবার নাম কি?
জহির।
আসামির নাম?
মাসুদ হাসান।
আচ্ছা, চোখ বন্ধ করো, দেখো লাশ কতগুলো দেখা যাচ্ছে, ভয় পায় না, চোখগুলো বন্ধ করো। এ আল্লাহ, এই শয়তানগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কতগুলা দেখা যাচ্ছে?
দুইজন।
দুইজন আরো আছে, ডানে বামে দেখো, মোট ছয়জন আছে। মোট কয়জন?
তিনজন দেখা যায়।
কয়জন?
তিনজন দেখা যায়।
আরো আছে, এই যে বাম দিকে দেখো। চোখ বন্ধ রাখো, তো তাকাচ্ছ কেন?
পাঁচজন।
চোখ বন্ধ রাখো, আরো আছে, পিছনে দেখো। তো তাকাচ্ছে কেন?
ছয়জন।
তাকাচ্ছে, আবার তাকাচ্ছে। কি রে ভাই,
যখন কয় তখন
এগুলো রুগী না আওয়ামী লীগ?
তাকে না।
চোখ বন্ধ রাখেন। কয়টা মোট?
ছয়জন।
তুতু দেন নিচের দিকে, আগুন ধরবে ইনশাল্লাহ। দৌড়মিয়া মুখ বাইর করে আমার উপরে তুতু দিছে। আপনার কুচে তুতু দিবেন, কুলে। আগুন ধরছে কিনা?
হ্যাঁ।
কম না বেশি?
কম।
কম বলে আরো দেন, কারণ নিজের শরীরে কম দেয় তো, আমারে দিছে বেশি করে। কি একটা অবস্থা। আগুন ধরছে নি?
হ্যাঁ।
কম না বেশি?
বেশি।
জোরে কম।
বেশি।
এই জিনগুলার কল্লা কাটা না লাগানো?
কল্লা কাটা।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ। মনে মনে কয় আলহামদুলিল্লাহ। জোরে কন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের দিনগুলা খুব ব্যস্তমিজ, মাঝে মধ্যে এই ধরনের মিলে।
কি ফুটতাছে নি গো?
হুম।
হ্যাঁ আচ্ছা, পুরা শেষ হয়ে গেলে বলবা আমারে, ভয় পায় না।
হ্যাঁ।
তার কান্দা তান মিয়া ভয় পাইতাছে, ডরাইতাছে, আগুন ফুটতাছে। দূরে দূরে তাকান কেন? জামাই মানুষ কি করেন?
ব্যবসা করি।
কি ব্যবসা?
হোটেলের।
হোটেলে নিজস্ব ব্যবসা নেই? আচ্ছা আচ্ছা, ফ্যামিলি না থাকেন ওখানে
ফ্যামিলি গ্রামে থাকে।
গ্রামে? আর শুধু ওয়াইফ নিয়ে আছে,
ওয়াইফ আসা যাওয়া করে চিকিৎসার লেগে।
মানে ওই চিকিৎসা করাচ্ছেন? আসা
বেড়াটিস এটার লেগে তো আরো অনেক সমস্যা না।
বুঝতে পারছি। এগুলা আসলে সঠিক চিকিৎসা না পাইলে লাইফ তছনছ। এই সমস্যা যারা জর্জরিত ভুক্তভোগী। ঠিক
তাকামো?
পড়া গেছে নি?
হ্যাঁ।
আমি বলছি না আপনি তাকাবেন। এখন আমাদের হুজুররা আসবে, আসলে জোরে সালাম দিবেন। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে চলে আসেন। হুজুর তাড়াতাড়ি আসেন, দেখা মাত্র জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কতজন আসছে হুজুর?
পাঁচজন দেখা যায়।
আচ্ছা হুজুর জিজ্ঞেস করেন আপনারা কি মন আছে?
কেমন আছেন?
কি বলে?
ভালো আছে।
ভালো, ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের এখানে ভিডিও করতে পারবেন, সমস্যা নেই। ভিডিও করতে পারবেন, সমস্যা নেই।
না না, হাজবেন্ড আপনার ভিডিও দেখছে, সেই বলছে, সেই পাঠাইছে আমাকে, বলছে ভিডিও করে।
তো করেন, অসুবিধা নাই, আমরা তো নিষেধ করতেছি না। ভিডিও করা অ্যালাউড, হ্যাঁ, আমরা তো লাইভে দিয়ে থাকি, লোকালোকির দরকার নাই।
না, আমি কোন হাজবেন্ড ভিডিও করব।
হ্যাঁ, আমরা যে চিকিৎসা করি আমরা সরাসরি করি, ঠিক আছে না?
হ্যাঁ।
কি হুজুরা কি বলছে?
ভালো আছে বলছে।
হুজুর লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান হুজুর। ওরা যদি মুসলমান হয় খাটিয়া তুলে নিয়ে যান কাঁধে করে, আর ও মুসলিম হলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান। কিভাবে নিচ্ছেন বলো তো?
দুইজন কাঁধে করে আর গোলা বস্তা।
আর বাকিগুলা বস্তায়?
হুম।
আচ্ছা আচ্ছা, হুজুরা তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। যখন আর হুজুরদেরকে দেখা যাবে না তখন আমার জানাবে। কি দেখা যায়নি?
কথা কয় না কা? দেখা যায়নি?
না।
তো তাকান, তাকান আপনি। হ্যাঁ, ও মাইক্রোফোনগুলো হাতে নেন ভাই, ওইটা হাতে নেন। কতদিন ধরে সমস্যা হচ্ছিল? দুই হাতে রাখেন, একসাথে মিশাইয়েন। হ্যাঁ, আলাদা রাখেন, আলাদা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কতদিন সমস্যা হচ্ছিল না?
এই উপরে এসে বর করে কথা বলতো। প্রথম বুঝি নাই, বাচ্চা হয় না দেখে হুজুরের কাছে নিয়ে গেছি। তারপরে শরীরের উপরে এসে বর করে কথা বলতো।
আচ্ছা,
তারপর অনেক হুজুরের কাছে নিয়ে,
কর্তা মানে তো সন্ত্রাসের মতো বলে, স্বাভাবিক কথা না তো। অন্য জিনেরা এসে হাত পা ধরে যে হুজুর আর আসবো না, আর ওরা হুমকি দেয়, আমার একবার আমি চলে যাইতাম, কেমনটা লাগে। তারপরে
তারপর অনেক হুজুরের কাছে নিয়ে অনেক কমছে, কিন্তু এখন স্বপ্নে দেখ আরাম করে ভালো লাগতো না, এর মারে আর আমারে, আর মাথার সমস্যা হইতো,
আচ্ছা আচ্ছা, এই যে জিনগত সমস্যা, যে এটাকে বিশ্বাস করেন এখন করছেন?
মানসিক। জি।
শুনেন, মানসিক সমস্যা হইলে এই কথাগুলো এভাবে বলতে পারতো না। একবার বলতো আসমান, আরেকবার উসমান, আগারতলা থেকে উগারতলা চলে যেত, বুঝছেন না? মানে মানসিক রুগীরা এই কথাগুলো এভাবে বলতে পারে না। জিনের রুগীরা ওদের কথাবার্তার ধারাবাহিকতা থাকে, অনেকে এগুলার আউলাইয়া লাই, সবাই এক মাফ পাল্লায় মাই ফাল্লায় হয়, সব মানসিক সমস্যা। আবার অনেকে আবার মানসিক সমস্যারে জিনের সমস্যা বোঝা চালাইয়া দেয়, দুইটাই বন্ধ, বুঝছেন? যেটা জিনের সমস্যা এটা তো জিনেরই, আর যেটা মানসিক সমস্যা এটা তো মানসিক চিকিৎসা নিতে হবে। জিনের রুগীকে কিয়ামত পর্যন্ত ঘুমের ওষুধ খাওয়াইলে, মানসিক ট্রিটমেন্ট নিলে সুস্থ হবে না, জিন না বের করা পর্যন্ত, ঠিক আছে? আর মানসিক সমস্যা যেটা ব্রেইনের সমস্যা আছে, এটারে সব হুজুররা মিললে একসাথে ফু দিলেও, বন্যার পানিতে বাসাইয়া দিলেও কাম হবে না, এটারে ব্রেইনের ওষুধ খাওয়াইতে হবে। কথা বুঝছেন? যাই হোক, সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। আমরা যে আমল দিব, যে কাজগুলো দিব, এগুলো ঠিকঠাক মতো করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ঠিক আছে।